30 30 30 30 30 30 30, 2 লাখ টাকার বাইক আজকে মাত্র 30,000-এ ভাই। আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
হুম হুম
আজকে মাত্র 35,000-এ ভাই।
মাত্র 1000 টাকা।
65 65 65 65, কোনটা নিবেন?
ওকে,
65 65-তে।
65-তে ওয়ান টেস্ট অ্যাপাচি আরটিআর
টিআর MT-15 দিন মাত্র কত?
কত?
2.5 লাখ টাকার বাইক মাত্র পাচ্ছেন 65,000 টাকায়।
নাজমুল ভাই, আপনাদের লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশন ভাই টঙ্গী মাজুখান বাজার, গাজীপুর। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তাদের জন্য শুরুতেই সুব্যবস্থা দিয়ে আসতেছি। 10,000 টাকা অ্যাডভান্স করলে বাইকগুলা ঘরে বসে থেকে আপনারা বাইক পাচ্ছেন। 33-এ বাইক কি ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ, গাড়ি সেলফ কন্ডিশন ভাই কি আছে জানেন?
মাত্র 33-এ। হুম হুম হুম
ডিজিটাল মিটার, ঠিক আছে, ব্যাটারিটা ডাউন আছে, রানিং সেলফের bike, digital meter, disc brake, digital plate, smart card, first party থাকতেছে, 10 বছরের নাম্বার, মাত্র 33,000-এ ভাই, 33-এ।
হুম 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 মাত্র 33-এ। আচ্ছা, রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 33। আচ্ছা, যে ইন্ডিকেটরটা বাঙ্গাটা লাগাই দিবেন না?
জি জি লাগাই দিব, হ্যাঁ হ্যাঁ, এটা লাগানোর কথা খেয়াল নেই।
লাগাই দিবেন না? আচ্ছা, সামনে দুইটা এক্সট্রা ফগ লাইট লাগানো আছে। 33।
মাত্র 33-এ ভাই,
আচ্ছা, আমাদের পেজের কথা বললে 32 করে দিয়েন।
জি ইনশাল্লাহ ভাই দিয়ে দিব
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি এটা?
ভাই। টিভিএস মেট্রো 3D লোগোর আপনার 2016-17 মডেল, ঠিক আছে, digital plate, smart card, first party, anytime মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
আজকে এই বাইকটি থাকবে মাত্র 58,000 টাকায় ভাই, অনলি 58 ভাই, আর কি দিব?
অনলি 58, মাত্র 58,000 টাকায় 19-এর মডেল TVS metro self 3D লোগোটা নাকি?
জি 3D logo ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিকারটা দেখেন কোন মডেল, স্টিকার দেখলে চিনবে মানুষ যে এটা কোন মডেলের আর কত মডেল, ঠিক আছে।
ওয়াও, 19-এর।
জি এটা গাড়ির আউটলুক, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে, ঠিক আছে, কোনো কাজ কাম করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি রেড কালার মাহিন্দ্রা।
আবার আছে ভাই মাহিন্দ্রা, ভাই মাহিন্দ্রা সেন্ট্রো 2017 মডেল, ঠিক আছে, digital plate, smart card, first party, any time মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
মালিকানা এনি টাইম,
আনটাচ ইঞ্জিনের বাইক, এবং আনটাচ ইঞ্জিনের বাইক কেউ বলতে পারবে না যে এই ইঞ্জিন খোলা হয়েছে, এরকম বাইক না এটা।
আনটাচ ইঞ্জিন। আচ্ছা আচ্ছা,
গাড়িটা আনছি কিছুক্ষণ আগে, গাড়িটা ওয়াশ করা হয় নাই, যেভাবে আছে এভাবে দিচ্ছি, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
ডিস্ক ব্রেকের মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় এত বড় একটি বাইক, সেলফ স্টার্ট, রানিং সেলফের বাইক, টুকায় টুকায় স্টার্ট, ঠিক আছে, নিবে আর চালাবে।
55। হুম হুম কত?
কত ভাই? মাত্র ভাই 48, 45, 30 সাল পর্যন্ত পেপারস আপডেট।
48 না 45? 30 পর্যন্ত পেপার আপডেট, সিবিজেড এক্সট্রিম, ঢাকার নাম্বার করা, সামনে বেশি দুইটা টায়ারই জোস, টাঙ্কির
জি আর বস মূলত হচ্ছে কথাটাই এটাই যে আমাদের এখান থেকে বাইক কিনবে না, কিনবেন হচ্ছে বাইকের কাগজ।
আচ্ছা,
কারণ আমরা সবসময় কাগজের গ্যারান্টি আজীবন দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, বাইকের ইঞ্জিন চালিত জিনিস কেউ গ্যারান্টি দিবে না, তারপর কাগজের গ্যারান্টি মেইন ভাই।
মেইন।
কাগজ যদি না থাকে তো এই বাইক চালায় লাভ আছে ভাই?
না, আচ্ছা, 45,000 টাকা সিবিজেড এক্সট্রিম, 2030 সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, একবারে 100% পেপারস ওকে, আচ্ছা, এটার কি অবস্থা?
কোনো লাভ নেই। কাগজের গ্যারান্টি আজীবন। 100% পেপারস।
রক্সার দেখতে
ভাই, রক্সার এটা ভাই সেলফি স্টার্ট, ঠিক আছে, খাড়া ইঞ্জিনের বাইক, আনটাচ ইঞ্জিনের, এটা নিবে আর চালাবে। সামনে কি লাগানো আছে? গোল লাইট, ঠিক আছে, ডিস্ক ব্রেকের digital meter, Outlook engine condition আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, টায়ার টায়ার সুপার ফ্রেশ, নিবে আর চালাবে। আজকে মাত্র ভাই 30,000-এ, মাত্র 30,000-এ ভাই।
মাত্র 30,000, ডিক্সের বাইক নাম্বার করা on test, ফাইল কমপ্লিট আছে না, মাত্র 30,000 টাকায়।
না ভাই, on test, file complete আছে, জি, মাত্র 30,000।
ওকে, আচ্ছা, এটা কি ফ্রিডম এলএমএল, কি অবস্থা আছে নাজমুল ভাই?
ফ্রিডম এলএমএল ভাই, ঠিক আছে, digital plate, smart card, first party, 10 বছরের নাম্বার, ঠিক আছে, আউটলুক ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
হুম হুম
আজকে মাত্র 35,000-এ, 35,000-এ ভাই,
মাত্র 35, মাত্র 35,000 টাকা ফ্রিডম এলএমএল, 10 বছরের পেপার করা।
জি ভাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নিবে আর চালাবে, ঠিক আছে।
কিন্তু মাইলেজের জন্য খুব ভালো,
যারা পাঠা ওভার চালাইতে চায় তাদের জন্য বেস্ট একটা বাইক, ঠিক আছে। মাত্র 35,000 টাকাতে বাইক কিনে না ভাই, মাত্র আপনি প্রত্যেক মাসে ইনকাম করবেন 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, যারা পাঠা ওভার চালাবে
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার আছে, আছে যারা MT-50 আছে, গরিবের RPR আছে, পালসার আছে নাকি?
জি ভাই।
এটা কি অবস্থা ডিসকভারটার?
ভাই এই দেন
মাখন মাখন
ভাই, প্রত্যেকটা বাইক সেলফের আছে, engine condition outlook super fresh, নিবে আর চালাবে ভাই, নিবে আর চালাবে।
ওকে,
এটা হচ্ছে 2016-17 মডেল, ঠিক আছে, outlook engine condition super fresh, নিবে আর চালাবে ভাই, ডিস্ক ব্রেকের, নিবে আর চালাবে মাত্র 68,000-এ, 68, digital plate, smart card, digital plate, smart card, হ্যাঁ ভাই, outlook engine condition super fresh আছে, নিবে আর চালাবে মাত্র 68,000 টাকায়।
68, Discover 68,000 টাকায়।
2016-17 মডেলের ডিসকভার 125 মাত্র 68-তে।
ওকে, আচ্ছা, যারার কি অবস্থা?
ভাই digital plate, smart card, first party ভাই, মাত্র 40, 40, জি ভাই, ডিজিটাল যারা, ডিস্ক ব্রেক, এলোরিং চাকা, ডিজিটাল মিটার, সেলফি স্টার্ট, টুকাই টুকাই স্টার্ট, ঠিক আছে ভাই, নিবে আর চালাবে মাত্র 40,000-এ।
40,000-এ। মাত্র 40,000, 40,000 টাকায় ডিজিটাল যারা, ডিস্ক ব্রেক এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মানে পেপারস অল কমপ্লিট আছে।
হ্যাঁ জি জি,
যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন, এগুলো কিন্তু মাইলেজ ভালো দেয়। আচ্ছা, দেখতে পাচ্ছি পালসার MT-50, Apache RTR, Apache RTR কি অবস্থা ভাই?
জি
রেড কালার
ভাই, দেখছেন এটা কি ভাই, মধু মধু রসমালাই, কালারটা দেখছেন কি জোস একটা কালার, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণে কোনো কাজ পাবেন না আমাদের এখানে কোনো গাড়িতে।
জোস।
আউটলুক ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে। আজকে এই বাইকটি on test, showroom file complete আছে, মাত্র কত বাইক?
কত?
70,000-এ।
না
ভাই, ফ্রেশ গাড়ি।
ঠিক আছে, একটু কমাই দিন।
65।
65-তে।
65-তে।
On test Apache RTR.
TR showroom file complete আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
ওকে।
আজকে মাত্র 35,000।
65।
65।
আচ্ছা, MT Bolt, Runner Bolt MT 50।
sorry, Runner Bolt, সবাই বলে যে গরিবের MT-50 ভাই, এটা হচ্ছে 2021 মডেল, ঠিক আছে, engine condition outlook super fresh, ঠিক আছে, নিবে আর চালাবে ভাই, আনটাচ ইঞ্জিনের বাইক, নিবে আর চালাবে, চাকা চোকা অরিজিনাল আছে এখনো। সামনে কি ভাই, কি সাসপেনশন দেখছেন, জি, আবার পিছনে কি মনোশক।
আপসাইড ডাউন, মনোশক।
তারপর গাড়িটা সুপার ফ্রেশ আছে, নিবে আর চালাবে। আজকে আমি গাড়ি 2 দিন চালাইছি।
আচ্ছা,
প্রত্যেকটা বাইক আমরা মনে করেন যে আমি নিজে চালাই গাড়ি ইয়া করি, ক্রয় করি, তবে গাড়ি engine condition outlook super fresh পাবেন। আরেকটা জিনিস কি ভাই, এইসব মিটারে কিন্তু ডাবল লাইট, এই যে মিটারে কি লাইট, এই দেখেন কি ভাই, দেখছেন জাদু, দুইটা লাইট থাকতেছে।
দুইটা লাইট থাকে,
আউটলুক ইঞ্জিন কন্ডিশন সুপার fresh আছে, নেবে আর চালাবে। আজকে মাত্র 70,000-এ।
না একটু কমাই দেন, অন টেস্ট তো।
আর দিলাম 68-তে।
কত? 65 করে দেন,
কি ভাই,
দেওয়া যায় না?
আর দিলাম 65-তে।
65-তে রানার MT 50 পেয়ে যাচ্ছেন 150 বাইক 65,000 টাকায়।
জি, রানার বোল্ট মাত্র 65-তে ভাই, 65, 65, 65, 65, কোনটা নিবেন?
ওকে, অ্যাপাচিও 65, বোল্টও 65, পালসারও আছে।
আবার পালসারও আছে, এটা কিন্তু ভাই ফুল টাকার কাগজ, ঠিক আছে, কালামানিক, ঢাকা মেট্রো নাম্বার, সকাল সন্ধ্যা engine, outlook engine condition super fresh আছে, নিবে আর চালাবে। 2029 সাল পর্যন্ত পেপারস আপডেট, ফার্স্ট মালিক আছে, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। আজকে মাত্র 35,000-এ।
35,
35 ভাই, 35-এর মেলা, সরি, হ্যাঁ 65-তে।
65।
জি জি জি
আমিও বলতেছিলাম নাজমুল ভাই পাগল হয়ে গেছে, 35,000 টাকায় পালসার দেয়, 65,000 টাকা।
না ভাই, কারণ 35-এ তো বাইক দিছি ওর কারণে আর কি।
আচ্ছা, তাইলে 65,000 টাকায় পালসার, 65,000 টাকায় MT 50, 65,000 টাকায় অ্যাপাচি RTR নাকি?
তিনটা বাইক পাচ্ছেন মাত্র 65 করে।
এই সিরিয়ালে 65 করে তিনটা বাইক, অ্যাপাচি RTR, bolt এবং হচ্ছে পালসার নাকি?
জি জি জি,
ওকে, যার যেটা লাগে নিতে পারবেন, তিনটাই কিন্তু চমৎকার।
মাত্র 65 করে।
দুইটা অন টেস্ট আছে, একটা হচ্ছে নাম্বার করা।
জি।
আর এই পাশে হচ্ছে যারা পেয়ে যাবেন নাম্বার করা মাত্র 40,000 টাকা, ডিসকভার পেয়ে যাবেন নাম্বার করা মাত্র 68,000 টাকায়। দেন এই দিক দিয়ে হচ্ছে ফ্রিডম LML পেয়ে যাবেন হচ্ছে নাম্বার করা মাত্র 35,000 টাকায়, 30,000 টাকায় পেয়ে যাবেন 2 লক্ষ টাকার বাইক মাত্র 30,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন 45,000 টাকায়। পাশাপাশি রেড কালার মাহিন্দ্রা আছে, এটা পেয়ে যাবেন মাত্র 53,000 টাকায়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ করা। এ পাশে হচ্ছে রানার রয়্যাল প্লাস ডিক্সের বাইক, সেলফ টেলফ সব ওকে আছে, মাত্র 32,000 টাকায়। পাশাপাশি হচ্ছে টিভিএস মেট্রো 19-এর মডেল, 3D লোগোটা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, চমৎকার কন্ডিশনের একটি বাইক, মাইলেজের রাজা, মাত্র 58,000 টাকায়।